নমস্কার বন্ধুরা, ছোটবেলায় একটা লজেন্স খেতেন মনে আছে? হাজমলার একটা বেগুনি খাপে থাকতো আর একটা সবুজ খাপে। বেগুনিটা বোধ করি ছিল ইমলির, বেশি টক। তবে যেটা সবুজ খাপে ছিল সেটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, সেটা টক ঝাল মিষ্টি নিয়ে। তো আজকের গল্পটা সেরকমই সেরকমই একটা স্বাদ পাবেন। আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা মন্টি। সঙ্গে থাকুন। মেয়েটার মা নেই বলেই হোক অথবা তার অদ্ভুত প্রকৃতির জন্যই হোক, ছেলেবেলা থেকে বরাবরই তাকে একটু প্রশ্রয় দিয়ে এসেছি। পাশের বাড়ির মেয়ে, বছর চার পাঁচ বয়সে মা হারা। বাপ যথানিয়মে প্রথমবার বিরহ জ্বালা নিবারণ করেছিলেন দ্বিতীয়াকে এনে। তদবধি মন্টি প্রায় সরকারি সম্পত্তি। শুনতে পাই নাকি মন্টির বিমাতা মন্টিকে স্নেহ পাশে বদ্ধ করতে চেষ্টার ত্রুটি রাখেননি, কিন্তু মন্টি সে চেষ্টা ব্যর্থ করে দিয়ে হয়ে উঠেছে উদ্ধত, অবাধ্য পাড়া বেড়ানি। বাপ ওকে এঁটে উঠতে পারে না, লেখাপড়ার ধার ধারে না। সকাল থেকে সন্ধ্যা অবধি পরের বাড়িতেই কাটায়। কচি কচি মুখে পাকা পাকা কথা কয়, ঘরের কথা পরের কাছে ফাঁস করে। তবুও কেন জানি না ওর প্রতি আমার বিশেষ একটু স্নেহ আছে। চলতি কথায় যাকে প্রশ্রয়ই বলা চলে। ওকে আমি লেখাপড়া শেখাবার চেষ্টা করি, ভূতের থেকে শুরু করে ভগবানের পর্যন্ত বহুবিধ গল্প বলি, খেলার জিনিস সরবরাহ করি। ওর খেলার জিনিস মানে অবশ্য পুতুল খেলনা নয়, লাট্টু, মার্বেল, ঘুড়ি, ক্যারাম বোর্ড, সচরাচর এইসবই ওর দরকার। কারণ মন্টির কোনো সঙ্গিনী নেই, সবকটাই সঙ্গী। তবে মন্টি অকৃতজ্ঞ নয়। লোকের কাছে আমার পরিচয় দেবার কালে বলে, আমার বন্ধু। মাঝে মাঝে ওর ঔদ্ধত্যে আর দুর্দান্তপনায় বিরক্ত যে হই না তা নয়, তিরস্কারও করতে ছাড়ি না। মন্টি তার প্রতিশোধ নিতে আমার লেখার কপি ছিঁড়ে দেয়, বইয়ের পাতায় কালি ঢালে, বিছানাপত্র লণ্ডভণ্ড করে চেয়ার উল্টে দিয়ে দুমদুম করে চলে যায়। মনে হয় না আর কোনো দিন আসবে, কিন্তু পরদিনই দেখি ভোরবেলায় এসে হাজির হয়েছে। হয়তো ভিজে ন্যাকড়ার টুকরো নিয়ে ঘষে ঘষে বইয়ের পাতার কালি তুলছে, নয়তো গঁদের শিশি পেড়ে পাতলা কাগজ মেরে মেরে ছেঁড়া কপি জুড়ছে। হাসবো না রাখবো বুঝে উঠতে পারি না, তবু রাগ দেখাতে বলি, মন্টি, তুমি আমার কোনো জিনিসে হাত দিও না। বলা বাহুল্য, তুমি সম্বোধনটাই রাগ প্রকাশক। তুমি শুনলেই মন্টি একটু ম্রিয়মাণ হয়ে যায়। আচ্ছা, এটা ঠিক করে দিয়ে চলে যাব বলে হেঁট মুন্ডে কাজ করে চলে। আমি বলি, চলে যেতে তো বলিনি, জিনিসে হাত দিতে বারণ করেছি। মন্টি জিনিসটা নামিয়ে রেখে ক্রুদ্ধ কণ্ঠে বলে, তার মানেই তাই, যার নাম ভাজা চাল তার নামই মুড়ি। তোমার জিনিসে হাত দিতে পাবে না আর তোমার ঘরে আসবে, লোকে কি ভিখিরি নাকি? অগত্যা আমাকেই আবার একটু মিষ্টবচন প্রয়োগ করতে হয়, নইলে কেমন যেন অস্বস্তি হতে থাকে। খানিকক্ষণ পরেই মন্টি যে কে সেই। আমাদের বড় বৌদি বলেন, মেয়েটা কি হ্যাংলা বাবা, মেজ ঠাকুরপো ধমকও তো বড় কম দেন না, তবু চোদ্দবার ঘুরে ঘুরে আসে। আর আমার খুকি কেউ কোনো দিন দেখেছে কখনো কাকা বলে আদর কাড়িয়েছে? বৌদির খুকির অনেক দিন বিয়ে হয়ে গিয়েছে। যখন এ সংসারে ছিল তখন তার মায়ের শাসনের দাপটে খুকি কাকা কেন, স্বয়ং তার পিতৃদেবের কাছেও কোনোদিন আদর কাড়াবার কথা ভাবতে পারেনি। বৌদির মতে মেয়ে মানুষকে মানুষ করবার কৌশল একমাত্র মেয়ে মানুষই বোঝে। পুরুষের একতারে ছেড়েছ কি মাথায় চড়ে বসে আছে। আগে বৌদির এ থিওরির প্রতিবাদ করতাম, কিন্তু ইদানিং ফি হাত মন্টির উদাহরণ দিয়ে বৌদি আমাকে মুখ করে ছেড়েছেন। এখন অবশ্যই মন্টি বড় হয়েছে, কথঞ্চিৎ ভব্যিযুক্তও হয়েছে, তবে পুরনো অভ্যাসগুলো বিশেষ কিছু ছেড়েছে এমন নয়। রাগলে এখনও জ্ঞান থাকে না তার। লেখাপড়ার ধার ধারেনি কোনো দিন, কিন্তু বরাবর গল্পের বইয়ের জম। আর অলিখিত আইনে আমি ওর বই সরবরাহর যন্ত্র। কদিন বইয়ের যোগানটা ঠিকমতো হয়নি। মন্টি এসে ধপ করে একখানা পড়ে ফেলা বই টেবিলে ফেলে দিয়ে বলে, লাইব্রেরি গিয়েছিলে কাল? সত্যি বলতে কি সময় পাইনি। বিনীতভাবে বলি, আজ ঠিক যাব। আজ যাবে কিনা সে কথা তো জিজ্ঞাসা করা হয়নি, কাল গিয়েছিলে কিনা তাই জানতে চাইছি। উম, যেন জজ সাহেব এলেন। যাইনি যা। বেশ বেশ, ফের যে বই আনবে সে আমার মরা মুখ দেখবে। রেগে বলি, দেখ মন্টি, দিন দিন বড্ড বাজে হয়ে যাচ্ছিস, এসব দিব্যি দিলেশা দিতে শিখছিস কোথায়? মন্টি চেয়ারে পা দোলাতে দোলাতে অম্লান বদনে বলে, একটা ভালো বন্ধুর কাছে শিখেছি। ভালো বন্ধু? বাহ বাহ, ভালো কথাটা নতুন মানে শিখলাম বটে। সে ভালো বন্ধুটি কে? তোর ওই বটু, নাকু, শিশির, ফেলু, এর মধ্যে কোনটি? ওদের মধ্যে? দূর, ওরা আমার বন্ধু নাকি? ওরা তোর বন্ধু নয়? বলিস কি রে, আমি তো জানতাম ওরাই তোর প্রাণের বন্ধু। প্রাণের না হাতি, ওরা তো খেলার সঙ্গী, ওকে বন্ধু বলে না। প্রাণের বন্ধু আলাদা।
চমকৃত হয়ে বলি, সেটা তাহলে কীরকম জীব? মানুষের থেকে বাড়তি দুটো পা আছে বুঝি তার? মন্টি স্বচ্ছন্দে ভেঙিয়ে বলে, আহা আদিক্ষেতা, নভেল লেখেন আর প্রাণীর বন্ধু মানে জানেন না। যার সঙ্গে হৃদয়ের ভালোবাসা হয় তাকে কি বলে? শুনে একটু গম্ভীর হয়ে যায়, বলি, হঠাৎ হৃদয়ের ভালোবাসাটা হলো কার সঙ্গে? আমার গাম্ভীর্যে মন্টির অভিমান, এই নিয়ম। তাই সেও অভিমান ভরে গম্ভীর হয়ে বলে, বলবো না, শুনতে আমি চাইও না, তবে তোমার বাবাকে এ খবরটা জানিয়ে দিতে হবে, দেওয়া উচিত। বাবার নামে যেন জ্বলে ওঠে মন্টি। অবশ্য এটা নতুন নয়, বরাবরই জ্বলে, তবে ক্রোধ প্রকাশের ভাষাটা ক্রমশ পরিবর্তিত হয়ে চলেছে, এই আর কি। কিন্তু আজকের ভাষাটা আমারও ধৈর্যচ্যুতি ঘটায়। বাবা, বাবা আমার কাঁচকলা করবে, এইটাই শুনতে আশা করেছিলাম, কিন্তু ও স্বচ্ছন্দে বলে কি না, বাবা বাবা আমাকে শাসন করবে। কোন মুখে করবে শুনি? পাকা চুল বুড়ো, এখনো বউ নিয়ে সিনেমা যাবার শখটি ষোলো আনা, উনি আবার লোককে শাসন করতে আসবেন। রাগে ব্রহ্মাণ্ড জ্বলে গেল। না, বৌদি ঠিকই বলেন। ক্রুদ্ধস্বরে বলি, দেখো মন্টি, তোমার তো আজকাল অনেক ভালো বন্ধু জুটেছে, তাদের সঙ্গেই মেশোগে, এখানে আর আসতে হবে না। মন্টি যেন অবাক হয়ে যায়, দুই চোখ গোল করে বলে, তাড়িয়ে দিচ্ছ? তাড়িয়ে দেওয়ার কথা হচ্ছে না, আমি এসব পছন্দ করি না। কতদিন বলেছি মা বাপের সম্বন্ধে ভদ্রভাবে সমীহ হয়ে কথা বলতে হয়, বলিনি? বলেছ। তবে কত তো ভাবি তোমার কথা শুনব, ওদের ঢং দেখলে যে ভক্তি উড়ে যায়, কি করব? হঠাৎ ভারী হাসি পেয়ে যায়, তবু কষ্টে হাসি চেপে বলি, আর ওইসব ভালোবাসা টাসা ওসব আমার দু চোখের বিষ, বুঝলে? খুব খারাপ ওসব। নিশ্চয়ই বুঝছি কোনো হতভাগা বয়াটে ছোকরার পাল্লায় পড়েছে। যতই ধুলো মেখে রুক্ষ চুলে ঘুরে বেড়াক, তবু তো মেয়ে, চোদ্দ পনেরো বছর বয়সও হলো। কে জানে কোন ছেলেটা মন্টিকে মরামুখ দেখবার দিব্যি শেখাচ্ছে। পাড়ায় নতুন নতুন ভাড়াটে আমদানি হয়েছে বটে কিছু কিছু। মন্টি আমার কথা শুনে কোনো কথা না বলে গালে হাত দিয়ে চেয়ার ছেড়ে মাটিতে বসল। কি হলো, হঠাৎ মাটিতে বসলি যে? তুমি এইসব পছন্দ করো না, তোমার এসব দু চক্ষের বিষ। তবে এসব লেখা হয় কেন ঝুড়ি ঝুড়ি? তোমার সব গপ্পতেই তো খালি ভালোবাসা আর ভালোবাসা। অনেক কষ্টে হাস্য দমন করে বলি, ওসব বইতে লিখতে হয়, সত্যিকার মানুষ কি বইয়ের গল্প? মন্টি একটুক্ষণ করে বসে মাটিতে আঁচড় কাটে, অতঃপর মুখ তুলে বলে, আচ্ছা বেশ, ওকে তাহলে তাই বলবো। অবোধ জীবটাকে নিয়তির হাতে ভাসিয়ে দেওয়া যায় না, শত রাগ হলেও না। তাই শান্তভাবে বলি, কিন্তু ওটাকে? ওই তো হলদে বাড়ির নতুন ভাড়াটের ছেলে। যা ভেবেছি তাই, চিনে রাখতে হবে ছেলেটাকে। বললাম, কত বড় ছেলে? তোর চাইতে তো আমিও বড়। ধমকে উঠি আমি। বয়স কত? লেখাপড়া করে না শুধু পাড়ার মেয়েদের সঙ্গে ভাব করে? মন্টি করুণভাবে বলে, বয়স জানি না, লেখাপড়া তো করত। দুবার ফেল করেছে বলে ওর বাবা রাগ করে বলেছে পড়া ছাড়িয়ে নেব। আর কারুর সঙ্গে ভাব করেনি, শুধু আমার সঙ্গে। যত শুনি তত চমকৃত হয়ে যায়। ভেবেচিন্তে বলি, যে ছেলে দুবার ফেল করে সে তো বাঁদর, তার সঙ্গে মিশিস কেন? মিশবি না খবরদার। মন্টি নিজ স্বভাবে ফিরে আসে। উঠে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে বলে, ইস, তাই বই কি, ফেল করলে মানুষে আর মানুষ থাকে না, বাঁদর হয়ে যায়। ও কথা আমি বিশ্বাস করি না। সবাইও যদি ঘ্যান ঘ্যান করে পড়তে ভালো না লাগে, যাদের ভালো লাগে না ভদ্রলোকে তাদের বাঁদরই বলে। মন্টি অবশ্য বিনা প্রতিবাদে ওর প্রাণের বন্ধু সম্বন্ধে এ অপবাদ সহ্য করে যাবে এমন আশা করিনি। ও সতেজে বলে, বলুক গে, বলতে তো আর পয়সা লাগে না। ফেল করেছে বলে কি আর বুদ্ধি নেই ওর? তুমি তো শুধু গপ্প লেখো, ও গপ্পও লিখতে পারে, পদ্যও লিখতে পারে। হো হো করে হেসে উঠি। হেসে বলি, তাহলে তো দেখছি আমার অন্ন মারা গেল। তা এতদিন এসব শুনিনি তো, কবে থেকে ভাব হয়েছে? আগে রোববার থেকে। ভাব হওয়ার কথা কাউকে বলতে বারণ করে দিয়েছিল যে তিলু। তবে বললি কেন? তোমাকে না বলে স্বস্তি হচ্ছিল না যে। তিলুটার একটা কিন্তু ভারী দোষ আছে, তোমাকে দেখেনি তবু তোমার ওপর রাগ। পরম কৌতুক অনুভব করি। এ তো মন্দ নয়, একটা মজার গল্পের প্লট পাওয়া গেল। গম্ভীর হওয়ার ভানে বলি, কেন, আমার অপরাধ? ওই তো মজা, শুধু শুধুই। বলে, ও বাড়িতে চব্বিশ ঘন্টা যাস কেন? যে বুড়োটা বই লেখে সে তোর কে হয়? এই সব। আমিও আচ্ছা করে শুনিয়ে দিয়েছিলাম। বললাম, ও আমার চিরকালের বন্ধু হয় তা জানিস? শুনে রাগ করে এক ঘন্টা কথাই কইল না। তারপর পায়ে পড়ে রাগ ভাঙায়। আমি স্তম্ভিত বিস্ময়ে বলি, ছি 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 ছি, তোমার একটু মান অপমান জ্ঞান নেই? মান অপমান? মন্টি একটু সমঝে নেয়, তারপর অগ্রাহ্য ভরে বলে, তাতে কি, আগের দিন তিলুও তো আমার পায়ে পড়েছিল।
পাড়ায় এহেন একটি রত্নের আবির্ভাব সংবাদ জেনে বিমোহিত হয়ে যায়। বুঝি রতনে রতন চেনে এ প্রবাদটি কত সারগর্ভ। তবু মনটা দমে যায়। কাণ্ডজ্ঞানহীন এই মেয়েটার সম্বন্ধে দুশ্চিন্তার অন্ত থাকে না। খাওয়ার সময় পার হয়ে যাচ্ছে বলে মন্টিকে বাড়ি থেকে ডাকতে আসায় ও চলে যায়, আর আমি বসে বসে অনেক কিছু ভাবতে থাকি। তিলু নামধারী গুণনিধিটিকে একবার দেখা দরকার। কোন বংশের কুলতিলক কে জানে, অন্তত তার বাপটিকে ডেকে এ বিষয়ে একটু আলোকপাত করা উচিত। আগুন তো অবুধরাই জ্বালে, কিন্তু অবুধের হাতে জ্বালানো বলে সেই আগুন কিছু আর তার স্বভাব ধর্ম পালন করতে ছাড়ে না। পরদিন কোর্ট থেকে ফিরে দেখি মন্টি এসে নিবিষ্ট হয়ে আমার একটা অসমাপ্ত লেখা পড়ছে। এইটা আবার ভারী বিরক্তিকর। বারণও করেছি ঢের দিন। বিরক্তি গোপন না করেই বলি, মন্টি ফের? মন্টি তাড়াতাড়ি ওটা চাপা দিয়ে বলে, বাপ্পা খেয়ে তো ফেলিনি, এই থাকলো। সকালে বলেছিলাম ওকে সে কথা। অবাক হয়ে যায়, কাকে কি কথা বলল বুঝে উঠতে পারি না। হাঁ হয়ে যাচ্ছ কেন? তিলুকে সেই কথাটা বলবার ছিল না? তিলু? ও, কিন্তু কি কথা মনে করতে পারলাম না। বললাম, কি বলো তো? আহা, সেই যে বলেছিলে না, মানুষ তো আর গল্প নয়, সেই কথা বললাম ওকে। শুনে ও হঠাৎ মন্টি ঢোক গিলে চুপ করে যায়। মন্টিও বলতে থামে, এমন কি কথা? জননী বাগদেবী ও রসনাকে যে স্বাধীনতা দিয়ে পাঠিয়েছেন সে তো দেবীরও অপ্রাপ্য। শুনে ও কি বলি আমি? ও বলেছে আমাকে বিয়ে করবে। বাহ, চমৎকার! এ যে প্রতাপ দেবদাস সবাইকে হার মানালো। বিদ্রুপের তীক্ষ্ণ হাসি না হেসে পারি না। ঠাট্টা করছ? মন্টি হাস্যবদনে পরিতৃপ্ত স্বরে বলে, হ্যাঁ, তিলু বলে বইয়ের গল্প তো আকাশ থেকে পড়ে না, সেই গল্প মানুষের জীবনেরই ছবি। যাক, উপযুক্ত উপদেশটা জুটেছে তাহলে মেয়েটার। ওর ভবিষ্যৎ জীবনটা ঝরঝরে করে তুলতে যথেষ্ট সাহায্য করবে বোঝা যাচ্ছে। ভেবেছিলাম এ ব্যাপারের একটা উপসংহার হওয়া দরকার, এবং সে সংহার কার্যে আমাকেই একটা সক্রিয় অংশ গ্রহণ করতে হবে। কারণ মেয়েটাকে যথার্থই স্নেহ করি, মাতৃহীন বলেই হোক আর অদ্ভুত স্বভাবের জন্যই হোক, কে জানে কেন।
নিরবধিকাল মানুষের চিন্তায় আর বিধাতার কাজে যে বিরোধিতা চলে আসছে, তারই ফলে সেই দিনই একটি ট্রাম দুর্ঘটনার অংশীদার হতে বাধ্য হলাম। প্রথমটায় খানিকটা বিস্মৃতি, তারপর খানিকটা গোলমাল, তারপর খুব খানিকটা যমযন্ত্রণা। এইগুলোর পর যখন ধাতস্থ হলাম, তখন দেখলাম হাসপাতালের খাটে শুয়ে আছি। তিন সপ্তাহ থাকতে হবে। দাদা বৌদি দেখতে আসেন, ভাইজি শ্বশুর বাড়ি থেকে এসে দেখে যায়, বন্ধু বান্ধবদের আসার বিরাম নেই। কিন্তু মন্টিকে দেখি না। যদিও ভেবেছিলাম ও কি আর না এসে ছাড়বে। একদিন বৌদিকে বলি বলি করেও থেমে গেলাম। না, বৌদি মন্টির ওপর যা প্রসন্ন সে তো আমার অবিদিত নেই। শুয়ে শুয়ে ভাবি, কি জানি সেই হতভাগা মেয়েটা আরও কি কাব্যি করছে। দিন বাইশ পরে ছাড়া পেয়ে বাড়ি ফিরলাম। বাড়িতেও বিছানা পাতা আছে, আরও কিছুদিন শুয়ে থাকতে হবে। পায়ে এখনও প্লাস্টার করা। দাদা বৌদি আমার যত্নের ত্রুটি হবার কোনো ছিদ্র রাখেননি দেখলাম। নিশ্চিন্ত হয়ে বিছানায় শুয়ে পড়লাম। আর কিছুক্ষণ পরেই দেখলাম দরজায় মন্টি। আমি না দেখার ভান করে অন্যদিকে তাকিয়ে থাকি। দেখি বেচারা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে ধীরে ধীরে দরজা থেকে সরে যায়। আহা, আর নিষ্ঠুরতা সাজে না। হাঁক দিয়ে বলতে হয়, চলে যাচ্ছিস যে? এইটুকুরই অপেক্ষা ছিল। মুহূর্তে মন্টি ঘরে ঢুকে বিছানার একপাশে বসে পড়ে। বলে, তুমি তো কথা কইবে না। আমি গম্ভীরভাবে বলি, না কওয়াই উচিত ছিল, আর কেউ হলে কইত না। আমার এই তুচ্ছ কথাটা যে এমন বিপর্যয় ঘটাবে তা কে জানত? সহসা বিছানার একাংশে উপুড় হয়ে পড়ে মন্টি এবং উচ্ছ্বসিত ক্রন্দনের মধ্যে উচ্চারণ করে, আমার কি দোষ? আমি কি নিজে যেতে পারি? আমি কি জানি হাসপাতাল কোথায়? আমার কি মন কেমন করতো না? মন্টির কান্না, মন্টির চোখে জল, এ কি অভূতপূর্ব দৃশ্য! না, কখনো দেখেছি বলে মনে পড়ল না। অপ্রতিভ হতে পথ পাই না। ব্যস্ত হয়ে বলি, আরে আরে, কি মুশকিল, ঠাট্টা করছি রে বাপু। আমি কি জানি না তোর খুব মন কেমন করছিল? সত্যি তো, কি করে যাবি? তোকে কি কেউ নিয়ে গিয়েছে? মন্টি উঠে বসে, জল ভরা চোখ ঝঙ্কার দিয়ে বলে, তিলে মুখ পোড়াকে বললাম নিয়ে চ, উজবুকটা বলে কি না, আমি বা কি করে জানবো কেমন করে হাসপাতাল যেতে হয়? শোনো কথা, কানা করার ক্ষমতা নেই ওনার, আবার বিয়ে করবার শখ, গলায় দড়ি অমন ব্যাটা ছেলের। সেই দিনই জন্মের আড়ি করে দিয়ে এসেছি। খুব খোসামত করতে এসেছিল, আমি বলে দিলাম, যা বেরো, তুই তো একটা মেয়ে মানুষ, মেয়ে মেয়ে বিয়ে হয়? আমি বলতে যাচ্ছিলাম, তা তুই নিজে তো একটা ব্যাটা ছেলের সামিল। বলা হলো না। বৌদি ঘরে ঢুকলেন, গম্ভীরভাবে বললেন, মন্টি বাড়ি যাও, তোমায় ডাকতে এসেছে। পরে যাব। রাত্রি নটা বাজে, দেখেছ? দেখেছি। আচ্ছা বেহায়া মেয়ে বাবা, বাপ যে সেদিন বিতিয়ে লাল করে দিল, এক্ষুনি ভুলে গেলি? ফের এ বাড়িতে এলে মেরে পিঠের ছাল চামড়া তুলে দেবে বলেনি? বলি কচি খুকি সাজবার পথ আর রেখেছিস? মন্টি কাঠের মতো মুখ করে বসে আছে, শুনে ভয় হয়ে যায়, কি জানি কি করে বসেছে। জানি তো অবধেই আগুন জ্বালে। ভয় ভয় বলি, কি হলো হঠাৎ? কি হয়েছে ওকেই জিজ্ঞেস করো, বলুক নিজে মুখে। বলে বৌদি একটু তিক্ত হাসি হাসেন, আর সেই হাসি বোধ করি মন্টির গায়ে বিষ ছড়িয়ে দেয়। বৌদি ঠিকই বলেন, মেয়েকে মেয়েই বোঝে। বৌদি বুঝেছিলেন এই হাসিটুকুই ওকে খ্যাপাবার পক্ষে যথেষ্ট, কারণ কথার সঙ্গে সঙ্গেই মন্টি দাঁড়িয়ে ওঠে, আহত বাঘিনীর মতো ক্রুদ্ধ গর্জনে বলে, বলবো তার ভয়টা কি? বলতে আমি ভয় পাই নাকি? বলছি তো, ওই আমার আসল প্রাণের বন্ধু, ওকেই আমি বিয়ে করব। স্তম্ভিত হয়ে বলি, তবে যে এক্ষুনি বলছিলি তিলে মুখ পোড়া, বললি জন্মের আড়ি হয়ে গেছে ওর সঙ্গে। মন্টি বৌদিকে ছেড়ে আমার দিকে মুখ ফেরায়, সেই একই বাঘিনীর ভঙ্গিতে বলে, তিলের কথা কে বলছে? আমি তো তোমার কথা বলছি। তোমাকে আমি সত্যি ভালোবাসি। তুমি কদিন ছিলে না, কেঁদে কেঁদে মরছিলাম আমি। কই তিলে মামার বাড়ি যাওয়ায় তো কান্না পাইনি, সেই থেকেই তো ধরতে পারলাম তোমাকেই আমি। বৌদি মুখে আঁচল দিয়ে টিপে টিপে হাসতে থাকেন, আর আমি বিরচিত গর্জনে ধমকে উঠি, বটে, এইসব পাকামি শেখা হচ্ছে? পাড়ার যত হতচ্ছাড়া ছেলেগুলোর সঙ্গে মিশে উচ্ছন্নে গেছো একেবারে। যা বাড়ি যা, খবরদার এমুখো হবি তো দেখে নেব, বেয়াদব পেয়ারা মেয়ে।
হয়তো বৌদি দাঁড়িয়ে ওরকম বিশ্রীভাবে না হাসলে এতটা রূঢ় হতাম না, হয়তো হেসে ফেলতাম, কিন্তু এখন আর হাসি আসছে না। মন্টি মুহূর্তখানিক বোকার মতো আমার মুখের দিকে তাকিয়ে থেকে হঠাৎ ছুটে পালিয়ে যায়। আজ তো পাগল বলে বৌদিও বেরিয়ে যান। শুধু আমি ভাঙা পা নিয়ে চুপ করে শুয়ে থাকি নিরুপায় চিত্তে। কিন্তু পা না ভাঙলেই বা কী উপায় করা সম্ভব হতো? মন্টি যখন পেরাম্বুলেটারে চড়ে রাস্তায় বেরিয়ে বেড়াতো, আমি তখন রীতিমতো চালের সঙ্গে নির্ভুল টাই বেঁধে কোর্টে যাওয়া আসা করছি। কাল সমুদ্রের এই দুস্তর ব্যবধান ও এমন অনায়াসে লঙ্ঘন করল কি করে? এও একটা কৌতুককর গল্পের প্লট বই কি, কিন্তু এ প্লটকে কাজে লাগাতে পারবো বলে মনে হয় না। কোথায় যেন একটা বিরাট ক্ষতির গভীর শূন্যতা অনুভব করছি। নিশ্চয় টের পাচ্ছি, ভোর না হতেই ছুটে এসে জল ন্যাকড়ার টুকরো ঘষে ঘষে নিজে ঢালা এই কালির দাগটা মুছতে বসবে না মন্টি। ছেলেবেলায় রাগ হলেই ও নিজের খেলা জিনিস নিজে ভেঙে চুরে তছনছ করত। ভাবতে চেষ্টা করছি আজও হয়তো শুধু রাগ করেই, কিন্তু কই, তাতেও ঠিক মন থেকে সায় পাচ্ছি না যেন। এও এক আশ্চর্য।